আজকের ভিডিওতে আজকে আমরা কথা বলবো কিভাবে সঠিক নিয়মে আপনি ব্রুডিং মেশিন সেট আপ করবেন এবং কোয়েল পাখিকে ব্রুডিং করবেন। যদি আপনার পানি দেওয়ার পাত্র না থাকে কিংবা কোনো ধরনের অভিজ্ঞতা না থাকে, কিভাবে কি করবেন A to Z বিষয়বস্তুগুলো নিয়ে আমরা কথা বলবো। একবার নর্মাল ব্রুডিং বিষয়ে কথা বলবো, ঠিক আছে? তো ভিডিওটি সবাই দেখবেন।
জি, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো কিভাবে আপনি একবারে নতুন পর্যায়ে কিছু জানেন না, কিছু বোঝেন না, ব্রুডিং কিভাবে করবেন, হ্যাঁ কিভাবে কি করবেন, কোয়েল পাখিকে পানি দিবেন কিসে, আদার দিবেন কিভাবে, কিচ্ছুই জানেন না, কিংবা আপনার এলাকায় হ্যাঁ আপনার পানি দেওয়ার পাত্র বিক্রি হয় না, কিংবা কোথায় পানি দেওয়ার পাত্র পাবেন, কিভাবে আপনি শুরু করতে পারেন কোয়েল পাখি পালন, এই বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো বিষয়টা হলো দেখেন, এখানে কিন্তু আমি একবারে নর্মাল পদ্ধতিতে ব্রুডিং করতেছি। যেমন যদি আপনার বাড়ির আশেপাশে দেখা যায় যে আপনার কাঠের গুঁড়ি নেই, তাহলে আপনি কি করবেন? মনে করেন যে কাঠের গুঁড়ি না থাকলে আপনি যে ধানের চিটগুলো রয়েছে, চিটে বলে কিংবা চিট বলে, এইগুলো আপনি দিয়ে দিতে পারেন। যেমন আমি সহজেই চিটে দিয়ে দিচ্ছি। তো তারপর দেখা যায় অনেকের অঞ্চলে কিংবা অনেকের বাড়ি গ্রামের ভিতরে থাকে, খবরের কাগজ থাকে না। এখন কি বিছাবেন আপনি, কিংবা খাবার দিবেন কিভাবে ছোট ছোট বাচ্চাকে? আপনি তাহলে এইখানে হয়তো একটা কাপড় বিছায় দিবেন তুষের উপরে এক সাইডে যেখানে খাবারটা দিবেন আর কি, আর নয়তো খবরের কাগজ বিছায় দিতে পারেন, ওকে। কিংবা দেখা যায় অনেকের মনে করেন যে তাও থাকে না, কাপড়ও নাই, কিংবা কাপড় দিতে বুঝতেছেন না, সাফ করতে পারবেন না, বুঝবেন না, তাহলে আপনি কি করবেন? আপনার যদি কাগজ থাকে, যেমন এই যে আমি এখানে কাগজ দিয়েছি, খাতার কাগজ, ঠিক আছে? আপনি খাতার পৃষ্ঠাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতে পারেন, ওকে। এই পৃষ্ঠার উপরে খাবারগুলো ছিটায় দিবেন। আবারও বলতেছি, অবশ্যই ব্রয়লার স্টেটার খাওয়াবেন প্রথম 15 থেকে 20 দিন। প্রথম 7 দিন বাচ্চাকে, 0 বাচ্চা থেকে 7 দিন পর্যন্ত তাকে আপনি ব্রয়লার স্টেটারগুলো গুঁড়ো করে কিংবা ব্লেন্ড করে ব্লেন্ডার মেশিনে গুঁড়ো করে খাওয়াইতে পারেন, কিংবা আপনি কিছু দিয়ে সেচে কিংবা গুঁড়া করে খাওয়াইতে পারেন, ওকে। প্লাস অনেকেরই থাকে পানির পাত্র কিনতে পারে না, কিংবা পানির পাত্র দেখতে কেমন তাও জানেন না। আমার চ্যানেলে আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি পানির পাত্রগুলো, যে বোতলের ভিতরে যে পানির পাত্রগুলো লাগায়, এটা কিন্তু অনেকেই দেখছেন। এগুলো আপনি কি করতে পারেন, আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দোকানে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন। যদি আপনার পার্শ্ববর্তী এলাকায় কিংবা গ্রামে থাকে তো ভালো, যদি না থাকে তাহলে আপনার সদরে চলে যাবেন, কিংবা যেখানে বড় মার্কেট থাকে সেইখানে গিয়ে দেখাইলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ওইটা যদি নিয়ে আসতে আপনার দেরি হয়, যেহেতু এলাকায় নাই, দূরে কোথাও যেতে হবে, তখন আপনি কি করবেন, তখন আপনি এই যে দেখেন এখানে আমি একদম সহজ পদ্ধতিতে কি করছি, ওই যে স্প্রিটের যে বোতলগুলো রয়েছে না, স্প্রিটের বোতলগুলো আমি কাটছি, কাটার পরে ওইটার ভিতরে ইটের যে ছোটো ছোটো খোয়াগুলো আছে, খোয়াগুলো দিয়ে পানি দিছি। সেই ক্ষেত্রে আমার বোতলের মুখে যেই পানির পাত্রটা ইউজ করা হয় কিংবা ভিতরে গুলি দেওয়া হয়, সেটা আমার কাছে নাই কিংবা একবারে কিছুই বুঝি না, এই জন্য আমি কি করছি, মনে করেন যে এটা লাগাইছি। আপনিও সেই পদ্ধতিটা ইউজ করতে পারেন, ঠিক আছে? জাস্ট ছোট করে স্পিরিটের বোতল কেটে ভিতরে ইটের খোয়া দিয়ে পানি দিয়ে খেতে দিতে পারেন। তাহলে কি হবে, ওই যে গুলির কাজ আপনার খোয়াই করে দিচ্ছে, পাখি ভিজতেছে না ওই পানির উপরে উঠলে, পানির পত্রের উপরে উঠলে। আর ওই যে আপনার পানির পত্রের কাজ করে দিচ্ছে স্পিরিটের বোতল, ঠিক আছে? বিষয়টা হয়তো আপনাদেরকে বোঝাইতে পারছি।
এবং দেখুন আমার কিন্তু মোটামুটি প্রতিটা বাচ্চা যেগুলা ফুটেছিল সবগুলাকে ব্রুডার মেশিনে নিয়ে গেছি এবং আমি ওইখানে ব্রুডার মেশিনে 4টা করে লাইট ফিটিং করে দিছি। আলহামদুলিল্লাহ সেখানে তাপমাত্রা ঠিক আছে। প্লাস আমি আবার ব্রুডার করে থুয়ে, মানে ব্রুডিং মেশিন রেডি করে থুয়ে বাচ্চাগুলোকে পানি দিয়ে খাবার দিয়ে এসে দেখি এইখানে আরও 2টা ডিম ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই দুইটাই গায়ে দেখেন এখনও ভেজা ভেজা রয়েছে, ঠিক আছে? তো বিষয়টা হলো আস্তে আস্তে দেখা যায় আমার এখানে আরও 40 থেকে 35টার মতো ডিম আছে, সেগুলো ফুটে যাবে। এবং আপনাদেরকে একটা জিনিস দেখাই, এখানে অনেকেই দেখতে পাচ্ছেন যে আমি কালার করছি, মার্ক করছি। এটা কারণ কি, ডিম উল্টানো পাল্টানোর সময় যাতে আমি বুঝতে পারি যে এখন কোন পার্ট রয়েছে, আমি একটু পরে কোন পার্টটা উল্টাবো, এই বিষয়টা যাতে বুঝতে পারি, এই জন্য চিহ্নটা দেওয়া। তো আপনারা যারা নতুন অবশ্যই একটা মার্কার কিনে অবশ্যই এই বিষয়টা সেট আপ করে নেবেন, যাতে আপনার উল্টাইতে পাল্টাইতে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে? আপনি যাতে ডিমগুলো ফোটাইতে পারেন। যদি উল্টাতে পাল্টাতে প্রবলেম হয় আপনার অবশ্যই ডিম ফুটবে না, ঠিক আছে? উল্টানোর নিয়ম হলো আপনি ডিমটা ধরবেন, যেভাবে থাকবে আর কি সেভাবে তার উল্টা দিকে ঘুরাইতে হবে। এবং দেখেন আর একটা ডিম থেকে কিন্তু আপনার একটা বাচ্চা ওই যে দেখেন বের হওয়ার চেষ্টা করতেছে। আমি লাইটের কাছে নিয়ে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, ওই যে দেখতে পাচ্ছেন ডিমটা থেকে কিন্তু বাচ্চা বের হবে কিছুক্ষণের ভিতরে। আমি আবারও দেখাই ডিম কিভাবে উল্টাবেন। ধরছেন, এভাবে উল্টাবেন। আচ্ছা, আমি আরও একটা দেখাচ্ছি। ডিমটা মনে করেন ধরলেন, ধরার পরে সুন্দর করে এই পিঠ রয়েছে, জাস্ট ওই পিঠটা উল্টায় দিবেন। আপনি যদি হাত দিয়ে গোলগুল্লার মতো রুটির মতো বেলেন তাহলে কাজ হবে? হবে না। সুন্দর করে উল্টাইতে হবে। সব কিছুর কিন্তু একটা নিয়ম থাকে। দেখেন আমি কিভাবে উল্টাচ্ছি, সেভাবে ফলো করবেন। আমি যেভাবে উল্টাচ্ছি অবশ্যই সেভাবে উল্টাইতে হবে, না হলে কিন্তু আপনার ডিমগুলো ফুটবে না। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনি একবারে নতুন, বুঝেন না, অনেকেই ভাই কিছু বোঝে না, এজন্য আমি একবারে সহজ পদ্ধতিতে, গ্রামীণ পদ্ধতিতে সহজভাবে বুঝায় দিলাম। আপনার কিছু কেনা লাগবে না, জাস্ট অল্প খরচে আপনি কোয়েল পাখি পালন করতে পারবেন, ঠিক আছে? এবং আমাদের এই চ্যানেলটিকে যারা নতুন এসেছেন, চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও, কৃষি ভিডিও অবশ্যই আমার চ্যানেলে আপলোড হবে। এবং কোনো ধরনের প্রবলেম হলে, কোনো ধরনের ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানাবেন। ইনশাল্লাহ সকলের জন্য আমি চেষ্টা করে যাব এবং ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এবং আমি দেখি আমাদের যে ভুঁইটা রয়েছে ওখানে দুইটা ছাগল বাঁধা, খুব সুন্দরভাবে রোদ পোহাচ্ছে প্লাস ঘাস খাচ্ছে আলহামদুলিল্লাহ। খুব ভালো লাগতেছিল দেখতে, এজন্য ভিডিওর ভিতরে এইটুকু অ্যাড করে দিলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ইনশাল্লাহ আরও একটি নতুন ভিডিওতে।